এমকে পিছন থেকে বেস মারবে আর এমডি সামনে থেকে মারবে। নমস্কার বন্ধুরা, টিএমএস ইউটিউব চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানাচ্ছি। তো আজকে রয়েছি ঘাটালে, ঘাটাল আমার নিজের এলাকা। তো ঘাটালেরই একটু সামনে লোকেশনটা ফার্স্ট বলে দিই। ঘাটাল থেকে সোজা নিমতলা স্টপেজ আসবেন, নিমতলা স্টপেজ থেকে বাঁদিকে ঢালাই ধরে চলে আসবেন সাদি চক। তো এই জায়গায় আজকে কিন্তু বিরাট বড় একটা কম্পিটিশন হচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছেন রয়েছে এমডি মিউজিক। তো এমডি মিউজিকের রয়েছে চারটে ঢোল বেস, তার উপরে রয়েছে one two three four five six ছয়টা ঢোল মিট, অর্থাৎ চারটে ঢোল বেস এবং ছটা ঢোল মিট। আর পেছনটাতে ক্যামেরাম্যান একটু দূরে যেয়ে দেখাও, পেছনটাতে এরকম কম্পিটিশন আপনারা, ক্যামেরাম্যান ওদিকে যাও, ওদিক থেকে দেখাও, এমকে মিউজিককে দেখাও। এই দেখুন এমকে মিউজিক একদম এর পেছনে বসেছে। এমকে পিছন থেকে বেস মারবে আর এমডি সামনে থেকে মারবে, মাঝে একটা জল রয়েছে মানে জমিতে। তো এরকম কম্পিটিশন কি আপনারা দেখেছেন কখনো? তো চলুন ডিজে স্টার্ট হয়ে গেছে। তো মহাদেব মিউজিকের কিন্তু এখানে রয়েছে ঢোল বেস, সেই ঢোল বেসগুলো যেগুলো পূর্ব মেদিনীপুর কাঁপিয়ে এসেছে কিছুদিন আগেই। তো পাওয়ারের সাথেও কম্পিটিশন করেছে, বিভিন্ন বড় বড় সেটআপের সাথে কম্পিটিশন করে চলে এসেছে আবার পশ্চিম মেদিনীপুরের নিজের এলাকায়। এবং নিজের এলাকায় এখানে এমকেও রয়েছে নিজের এলাকার সেট আপ। তো চাইপাটের সেট আপ হচ্ছে এমডি মিউজিক, আর এমকে মিউজিক হচ্ছে ঘাটালের set up. MK music বসেছে পেছনে। মেশিনগুলো আমি ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে রিভিউটা করে দিই। আর এখানে এমকে আজকে কী কী দিয়েছে একটু আপনাদেরকে দেখিয়ে দিই। তো আসো ক্যামেরাম্যান আস্তে আস্তে দেখুন, জাস্ট এমডি মিউজিকের পেছনে, অন্য জায়গায় মুখোমুখি বসে, তো এখানে কেন পেছনে বসেছে বুঝতে পারছি না। ও ওইদিকে হসপিটাল আছে না, মাঠে তো কোথায় একটা হসপিটাল আছে না? আচ্ছা আচ্ছা, ওই মাঠটার পরে হসপিটাল আছে, সেই জন্য ওই দিকটায় মুখ না করে এইদিকে মুখটা ঘুরিয়ে দেওয়া হয়েছে। তো এখানে রয়েছে এমকে মিউজিক, ওইদিকে এমডি আর এদিকে এমকে। তো এমকে মিউজিকের কিন্তু হ্যাঁ সেই লুকটা, মানে চারটা পপ বেস, তার উপরে আরো দুটো দিয়ে দিয়েছে, মানে ছটা পপ বেস আছে আর দু সাইডে দুটো মিড আছে, অর্থাৎ আটটা বক্স। তো এমডির কিন্তু বেশি বক্স আছে, কারণ এমডির এমডির চারটে বেস আছে আর ওপরে ছটা মিড আছে, মানে দশ পিস বক্স আছে। আর এমকের সেখানে আছে চারিদিকে ছটা বেস আর দুটো পিস, মানে আট পিস, দুটো কম আছে। তো শুরু করে দিয়েছি এমডি তাণ্ডব। তো অবশ্যই আমি এই ভিডিওটার মধ্যে আপনারা ফুল ভিডিওটা দেখে নিন, টোটাল কী কী সেট আপ এখানে রেডি হচ্ছে। আর যেটা মাঠে জলের মধ্যে ওটা কি গো? অঙ্কিতা সাউন্ড। আর অঙ্কিতার হাল খুব খারাপ, মানে এমন জায়গায় বসেছে দেখার মতো সিন, একদম বৃষ্টি হয়েছে, মাটিটা শুকনোই ছিল কালকে। তো গত রাত্রেই মানে বিকালে রেডি হয়ে গেছে, আর রাত্রের মধ্যে প্রচণ্ড বৃষ্টি এসে কিন্তু মাঠে জল থই থই করছে, অঙ্কিতা সে জলের মধ্যে বসেছে। তো এমকে মিউজিকের এই বিভৎস রূপ কিন্তু আপনারা আগে দেখেছিলেন, এর আগে আপনাদেরকে ভিডিওতে দেখিয়েছিলাম। তো এমকের চারটে পপ বেস, আর এমকের কিন্তু রয়েছে এমপি আঠারো হাজার অ্যাম্পলিফায়ার। কোথায় বসেছে দেখি, মেশিন রেডি হয়ে গেছে? রেডি হয়নি না? আচ্ছা আচ্ছা, এই রেডি হয়েছে, মানে তার আর সব কানেকশন করা হয়নি, ঠিক আছে। জাস্ট ওই ঘরে মেশিন টেশিন রেডি করছে। আর এমকে মিউজিকের মালিক আছে এখানে? ভেতরে আছে? আচ্ছা, ভেতরটা তো অন্ধকার। ওই জানলা দেখাচ্ছে, দেখাচ্ছে, দেখি তো মুখটা দেখাও না গো, আছো তো? এটা পেছনে পেছনে কম্পিটিশন, সামনে পেছনে কম্পিটিশন। আর ঠিক আছে, পেছন দিকে মারতে হবে, ঠিক আছে। সে সামনের দিকে মারবে আর এমকে পেছন দিকে মারবে, ঠিক আছে। দেখা যাক এই এটা আবার কি ধরনের প্রেসার হয়, মানে এই প্রেসারটা দূরে বুঝতে পার। সো বন্ধুরা, আজকে আপনাদেরকে আর একটা নতুন সেট আপ দেখিয়ে দিচ্ছি, যার নাম দেখতে পাচ্ছেন বিশ্বকর্মা সাউন্ড। তো নিচে পপ বেস আর কালার কিন্তু হেভি কালার, ঠিক আছে। তো এই সেটআপটি আজকে চলছে কিন্তু ঘাটালে, আর ঘাটালে নিমতলার কাছাকাছি। তো বিশ্বকর্মা সাউন্ড কিন্তু কোথায় সেটা বললো দাদারা, লোডা, লৌডা দেখতে পাচ্ছেন লেখা আছে লৌডা। তো এটা হচ্ছে ডেবরা থানায়, ঠিক আছে, ডেবরার থানায় লৌডা বলে একটা জায়গা রয়েছে, সেখানকার সেট আপ। তো নিচে দেওয়া রয়েছে দেখতে পাচ্ছেন এক দুই তিন, আর উপরে তিন, ছটা, অর্থাৎ এখানে কিন্তু টু এর পপ বেস দেওয়া রয়েছে ছ পিস, ঠিক আছে। এটা ফোর ফোর নয়, কিন্তু ফোর ফোরের মতনই হয়ে গেছে, মানে আর দুটো বেস দিয়ে দিলে ফোর ফোরের মতো হয়ে যেত। আর অঙ্কিতা মিউজিক দেখতে পাচ্ছেন, এ কে মিউজিক। তো অঙ্কিতা বসেছে কিন্তু একদম মাঠে, হাল খুব খারাপ দেখতে পাচ্ছেন। তো কাদা হয়ে গেছে সামনে আর জল জমে গেছে, তো ছেলেগুলো কোদালে করে জল ছড়াচ্ছে। তো অঙ্কিতা সাউন্ডও কিন্তু এই মাঠের মধ্যে এখানে তাণ্ডব চালাবে আগামীকাল, আপনারা অবশ্যই কিন্তু আসুন বন্ধুরা। চলুন এরপর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি অঙ্কিতা সাউন্ডের সামনে থেকে আমরা বেরিয়ে পড়েছি। এরপর ভেতরের দিকে, তো দেখি ভেতরের দিকে কোথায় গিয়ে সেট আপ আছে। একদম এখানে কিন্তু ঢালাই রাস্তা, আর আমরা রাস্তা দিয়ে গাড়ি নিয়ে চলেছি নেক্সট একটা সেট আপ খুঁজতে। তো দেখা যাক এরপরে কোন সেট আপকে পাওয়া যায়। তো রাস্তার দুই চারিদিকে কিন্তু একটা পুজোর সমাগম, যেহেতু কালকে একটা পুজোর ব্যাপার, সেহেতু সকলেই দেখতে পাচ্ছেন কিন্তু বাড়ি থেকে সব বেরিয়ে পড়েছে আর পুজোর ব্যাপার। তো দেখতে পাচ্ছেন এরা কিন্তু ওই যে দেখুন মোবাইল ঘাঁটছে, সব বক্স দেখতে যাবে একটু পরে, বক্স রেডি হয়ে গেলেই সব বক্সের ভিডিও শুনতে যাবে। রোমান্টিক গান বাজছে, তাই গানটা শোনানো যাচ্ছে না। আর এইভাবেই গ্রামের গলিতে যে ঢালাই রাস্তা রয়েছে সরু, অর্থাৎ নিমতলা থেকে সোজা এই সরু রাস্তাটা আসছে, এই রাস্তা দিয়ে ঢুকলেই ফার্স্টে পাবেন অঙ্কিতার সাউন্ড, আর তারপরেই কিন্তু এই সেটআপটা পাবেন, অর্থাৎ বিশ্বকর্মা সাউন্ড, যেটা একটু আগে আমি আপনাদেরকে দেখালাম। এবং বিশ্বকর্মা সাউন্ডের পরেই থাকছে এমকে মিউজিক, এবং তারপরেই থাকছে কিন্তু এমডি মিউজিক একদম লাস্ট প্রান্তে, প্রথমে যে ভিডিওটা আপনাদেরকে শেয়ার করলাম। আর দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বিশ্বকর্মা সাউন্ড, এই যে স্কুল গ্রাউন্ড, এই স্কুল গ্রাউন্ডেই কিন্তু বসেছে। আর এরপর আপনাদেরকে দেখুন দেখিয়ে দিচ্ছি যে বিশ্বকর্মার কিন্তু রয়েছে টু এর পপ বেস এবং থ্রির মিড, সম্ভবত তার মাঝে একটা ফোর মিড দেখতে পাচ্ছি। তো এই সেটআপটির এই সেটআপগুলোর ফুল রিভিউ ভিডিও আমি নেক্সট ভিডিওতে আপনাদেরকে শেয়ার করব। এই ভিডিওতে জাস্ট আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি যে কী কী সেটআপ বসেছে। তো চলুন এরপর আরও একটা আকর্ষণজনক সেটআপ দেখাচ্ছি, যার নাম হচ্ছে বৈদ্যনাথ।
তো এবার আপনাদেরকে দেখাবো সেই ঘাটালের আরও একটি খতরনাক সেট আপ, যার নাম হচ্ছে বৈদ্যনাথ। ইয়েস, তো বৈদ্যনাথ মিউজিকে দেখতে পাচ্ছেন চারটে পপ বেস, আর ওপর রয়েছে চারটে সেই মিট। আর এই বৈদ্যনাথ কিন্তু একসময় দাপিয়ে বেরিয়েছে পুরো এলাকায়, সবাই চিনে। দেখতেই পাচ্ছেন সেই বৈদ্যনাথের চং। আর একদম একটু সাইডে, মানে মেন যে ঢালাই রাস্তা দিয়ে আপনারা আসবেন, তো ঢালাই রাস্তাটার একটু সাইডে একটু গর্তর দিকে কিন্তু, মানে যেখানে বাজছে আপনাদের বিশ্বকর্মা সাউন্ড, ওর ঠিক ডান দিক দিয়ে একটা সরু রাস্তা আছে, বিশ্বকর্মা সাউন্ডের পেছন দিকটাতেই কিন্তু বসেছে এই বৈদ্যনাথ সাউন্ড, যার রয়েছে চারটে পপ বেস, চারটে মিট। তো অ্যাম্পলিফায়ার সেট আপ বা কী কী দিয়ে বাজছে সব কিছু আমি পরবর্তী ভিডিওতে আপনাদেরকে স্পেশালভাবে শেয়ার করব। বন্ধুরা, বিশ্বকর্মা সাউন্ডের পর এরপর দেখে নেব কোন সাউন্ড আছে। তো চলুন, এখানে একটা বড় লাইটিং দেখতে পাচ্ছি, মনে হচ্ছে মন্দির হবে এখানটায়, না? আচ্ছা ঠিক আছে, কোন সেট আপ আছে সেটা আপনাদেরকে দেখে দিচ্ছি।
এমডি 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 না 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 এমডি নেই, মহাদেব এমডি এমডি মহা এমডি এমডি।
আচ্ছা, এখানে এমডি বসেছে। এমডি নয়, এমডি নয়, কি নাম? মহাদেব। মহাদেব মানেই তো এমডি। ঠিক আছে, এমডি চং খাটানো চলছে।
ওরে বাবা,
ওরে বাবা, এদিকে লাইটিং, ঠিক আছে, বিরাট আয়োজন চলছে এখানে।
এটা কে আছে?
আর এখানে কে বসেছে দেখি?
এম
আরে বাবা, এখানে এম কে মিউজিক বসে গেছে। ও চারে দুয়ে ছটা বেস দিয়ে দিয়েছে, আর দুদিকে দুটা মিট দিয়েছে। চলুন একটু এগিয়ে যাই, আমরা একটু মহাদেবকে দেখেছি। আর এ বাবা, পেছনে পেছনে বসেছে কেন গো?
এটাই তো।
ও পেছন দিকে মুখ করেছে কেন গো? এম কে পেছন থেকে মারবে নাকি এর? সেই তো একদম বিরাট সেট আপ।